আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব কৈ মাছ। এইখানে আমি 6 পিস কৈ মাছ নিয়েছি। এইভাবে আমি একটু কেটে কেটে দিছি যাতে ভিতরে মশলা ঢুকে যায়। এই কৈ মাছটা আমি রান্না করব, তাহলে সবাই দেখতে থাকো আমি কিভাবে এই কৈ মাছ রান্না করি। আমি এই কৈ মাছের মধ্যে এখন আমি সব মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। কৈ মাছের জাল একটু জাল জাল না করলে ভালো লাগবে না। এখন আমি তেল দিয়ে দিলাম। ও বন্ধুরা, ভুলে গেছি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, এই মশলা দিতে ভুলে গেছিলাম, আগেই মাখিয়ে ফেলাইছি। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। এই যে আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। চুলায় কড়াই বসিয়ে দিছি, এখন আমি তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখান থেকে 2 পিস মাছ ভাইজা খাওয়ার জন্য আমি আলাদা ভাইজা নিব। এখান থেকে আমি 2 পিস মাছ নিয়ে নেই, পেঁয়াজগুলো রেখে দিই। এই 2 পিস মাছ আমি ভাজবো এমনি খাওয়ার জন্য। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিই। এখন আমি উল্টিয়ে দেব। এই যে বন্ধুরা, মাছ 2 পিস ভাজা হয়ে গেল। এখন আমি মাছ 2 পিস নামিয়ে নেব। এই যে এখন আমি একটু আস্ত জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি মাছ দিয়ে দিলাম। এখন আমি মাছটা সুন্দর করে কষিয়ে নেব। এই যে আমি সুন্দর করে এইভাবে একটা একটা করে উল্টিয়ে উল্টিয়ে কষিয়ে নিলাম। এই যে বন্ধুরা, অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেল। এখন হইতে থাক, আমি এই চুলায় কয়েকটা জিরা ভেজে নেই গুঁড়া করার জন্য। আমার কৈ মাছের জাল রান্না করলাম। এখন আমি এই যে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে। এই যে বন্ধুরা, হয়ে গেল আমার কৈ মাছের তরকারি, কৈ মাছের জাল রেসিপি হয়ে গেছে। আর এই যে এখানে 2টা মাছ ভেজে নিছি এমনি এমনি খাওয়ার জন্য। কৈ মাছের ঝোল জাল আর কৈ মাছ ভাজা। আমার আজকের রেসিপি কেমন হইলো অবশ্যই কমেন্ট করবে। আর যারা কষ্ট করে ভিডিওটা দেখলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।